পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে ইরান, এমন খবরে দু হাজার আঠেরো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট donaldtrump একতরফাভাবে তার দেশকে ইরানের সঙ্গে বিশ্ব সম্প্রদায়ের করা পরমাণু চুক্তি থেকে প্রত্যাহার করে নিয়েছিল। তেহরান যখন প্রকাশ্যে ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার ঘোষণা দেয়, তখন দেশটির এই ঘোষণাকে আর শুধু ঘোষণা হিসেবে গ্রহণ করেনি তার প্রতিপক্ষ, কারণ ততদিনে জল অনেক দূর গড়িয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে ইরান তার সামরিক শিল্পে যে পরিমাণ উন্নতি সাধন করেছে তাতে রীতিমতো চমকে গিয়েছে যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা। বিশেষ করে ইরানের প্রধান প্রতিদ্বন্দ্বী ইসরায়েল আতঙ্কে আছে বলেই মনে করা হয়। মাঝে মধ্যে ইরানের বিজ্ঞানী, বিশেষজ্ঞ কিংবা বিভিন্ন স্থাপনায় হামলা চালায় ইসরায়েল, তার জবাবও দেয় তেহরান, যেটা একসময় দেশটির জন্য কঠিন ছিল। এ বিষয়ে ইরানের কর্মকর্তারা বলে থাকেন, তাদের ক্ষতি করার জবাব ইসরায়েল কোথায় পায় সেটা তারাই ভালো বোঝে। তাদের এই দাবি পশ্চিমা গণমাধ্যমের খবর থেকেই বোঝা যায়। সাম্প্রতিক বছরগুলিতে আরব সাগর, পারস্য উপসাগরে ইসরায়েলি মালিকানাধীন জাহাজ এবং ট্যাঙ্কারে একাধিক হামলার মতো ঘটনা ঘটেছে, যার পিছনে ইরানকেই দায়ী করা হয়। সিরিয়ায় ইসরায়েলি সীমান্তে এমনকি দেশটির ভিতরেও হামলার জন্য ইরানকেই অভিযুক্ত করা হয়। সর্বশেষ গত দশই ফেব্রুয়ারি আরব সাগরে ইসরায়েলি মালিকানাধীন জাহাজে হামলা হয়েছে। এর পিছনে ইরানের হাত রয়েছে বলে অভিযোগ করেছেন খোদ ইসরায়েলি প্রধানমন্ত্রী benjamin_netanyahu। সাম্প্রতিক বছরগুলিতে ইয়েমেন, সিরিয়া, ইরাক, লেবানন সহ আরও কিছু অঞ্চলে ইরানের প্রক্সি বাহিনীর সঙ্গে কুলিয়ে উঠতে পারেনি পশ্চিমা জোট। এর মূলে রয়েছে স্বল্প মূল্যের অথচ কার্যকর ইরানি রকেট, ড্রোন এবং স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র। সর্বশেষ ইউক্রেন যুদ্ধে রাশিয়ার মতো পরাশক্তিকেও ড্রোন সরবরাহ করছে তেহরান, যদিও মস্কো কিংবা তেহরান সেটা আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম ব্লুমবার্গ এক প্রতিবেদনে বলেছিল, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা তথা আইএইএ এর কর্মকর্তারা দেখতে পেয়েছেন যে ইরান ইতিমধ্যেই চুরাশি শতাংশ বিশুদ্ধ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে, আর পারমাণবিক বোমা বানাতে প্রয়োজন নব্বই শতাংশ ইউরেনিয়াম। তেহরান নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়েই এত পরিমাণ ইউরেনিয়াম সমৃদ্ধ করেছে বলেই অভিযোগ করা হচ্ছে। তবে এমন দাবি প্রত্যাখ্যান করেছে ইরান। দেশটি শুরু থেকেই বলে আসছে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। এর আগে দু হাজার পনেরো সালে দেশটির সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য এবং উল্লেখিত সংস্থাটির চুক্তি হয়। চুক্তি অনুযায়ী ইরান যাতে পরমাণু অস্ত্র তৈরি করতে না পারে সেটি দেখাশোনা করবে আইএইএ। এরপর থেকে নিয়মিত তথ্য আদান প্রদান করে ইরান।
কিন্তু দু হাজার আঠেরো সালে চুক্তি থেকে আমেরিকা বেরিয়ে গেলে কার্যত তা অচল হয়ে পড়ে। অন্য পক্ষগুলিও কার্যকর কোনো উদ্যোগ না নেওয়ায় এক বছর পর অর্থাৎ দু হাজার উনিশ সালে ইরান প্রকাশ্যে ঘোষণা দেয় যে তারা ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করবে। পাশাপাশি আইএইএ কে নিয়মিত রিপোর্ট দেওয়া বন্ধ করে দেয় তেহরান। অভিযোগ ওঠে, অচলাবস্থার সুযোগ নিয়ে ইরান গোপনে পরমাণু অস্ত্র তৈরির দিকে অগ্রসর হচ্ছে। এমনই প্রেক্ষাপটে যুক্তরাষ্ট্রের ক্ষমতার পালা বদল হয়। প্রেসিডেন্ট joebiden ক্ষমতা গ্রহণের পর পরমাণু চুক্তি পুনরায় সচল করার উদ্যোগ নেন। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় বেশ কয়েক দফা বৈঠকও হয়, কিন্তু উল্লেখ করার মতো কোনো ফলাফল আসেনি। বরং ইরানের বিরুদ্ধে এখন নানা অভিযোগ করছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি। গত বছরের সেপ্টেম্বরের সর্বশেষ বৈঠকের পর কার্যত আর কোনো যোগাযোগ নেই বিষয়টি নিয়ে। এমনই প্রেক্ষাপটে ব্লুমবার্গের মতো প্রভাবশালী মিডিয়ার রবিবারের প্রতিবেদন ঘিরে আবারও জল্পনা শুরু হয়েছে যে তাহলে ইরান কি সত্যি পরমাণু অস্ত্র তৈরির দ্বার প্রান্তে? Bureau report, Nabin news.